করতে সাহস পেতাম না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেই বিষয় সম্পর্কে জেনেছিলেন, শিখেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আর এর জন্য তাদের দ্বারা যদি তাদের অনিচ্ছা সত্ত্বেও অপরাধ সংগঠিত হয়ে গেছে, অপরাধীকে খুঁজে বেড়াতে হয়নি, অপরাধী নিজেই আত্মসমর্পণ করেছে। সুতরাং একজন মহিলার দ্বারা অপরাধ হয়ে যাচ্ছে, সে নিজেই সারেন্ডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। একজন পুরুষ সাহাবী তার দ্বারা অপরাধ হয়ে যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আত্মসমর্পণ করছেন, সারেন্ডার হয়ে যাচ্ছেন। মাইদ আসলামী তিনি যে অপরাধ করেছেন, বিবাহিত, তিনি যে অপরাধ করেছেন, পাথর মেরে তাকে শেষ করে দেওয়া হবে। আদালতে পৌঁছে গেলে কোন মানুষ দেখে নাই, নিজেই আত্মসমর্পণ করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যে আমি যে অপরাধ করেছি এই অপরাধের কারণে আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, না আখিরাতের শাস্তি আমি ভোগ করতে পারবো না, এই জন্য পার্থিব জগতেই পবিত্র হয়ে যেতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাক্ষ্য দিচ্ছে, কোন ব্যক্তি দেখেনি, কোন মানুষ দেখেনি, সুপ্রিয় ভাই বোন, কিন্তু সে জানে মহান আল্লাহ দেখেছেন। আমার দুই কাঁধে যে ফেরেশতা আছেন তারা দেখেছেন, তারা রেকর্ড করছেন, তারা নোট করছেন। এজন্য অপরাধ হয়ে গেলে তারা ভীত এবং সন্ত্রস্ত হয়ে যেতেন সুপ্রিয় ভাই এবং বোন। আর আজকে আমরা মুসলমান, কাফের যারা, নাস্তিক যারা, অমুসলিম যারা, তারা তো আল্লাহ সম্পর্কে জানে না, আল্লাহ সম্পর্কে অবগত নয়। এজন্য সে চুরি করতে পারে, সে ডাকাতি করতে পারে, নারী নির্যাতন করতে পারে, জুলুম অত্যাচার করতে পারে, সুদ খেতে পারে, ঘুষ খেতে পারে, নেশাজাত দ্রব্য সেবন করতে পারে, লটারি খেতে পারে, লটারি খেলতে পারে, নববর্ষ পালন করতে পারে। সুপ্রিয় ভাই এবং বোন, পণ নিতে পারে, কিন্তু আমি এবং আপনি তো মুসলমান, তাহলে আমিও কেন নববর্ষ পালন করি? আমিও কেন সুদ খাই? আমিও কেন চুরি করি? আমিও কেন ঘুষ খাই? আমিও কেন পণ নেই? আমিও কেন নেশাজাত দ্রব্য সেবন করি? সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার ব্যাগে ব্যাগ থেকে বের করে কিছু খাচ্ছিলাম, শেখকেও দিচ্ছিলাম। আসলে এটা খৈনি না, এটা আপনার আদা। জি, এটা আপনার আদা। আমার ব্যাগ থেকে আপনারাও খেতে পারেন টেস্ট করার জন্য, জি, এবং পরীক্ষা করার জন্য, ট্রাই করার জন্য। সুপ্রিয় ভাইবৃন্দ, অনেকেই বলে ভাত খাওয়ার পরে মনটা ভালো লাগে না। জি, আপনাকে জর্দা খেতে হবে না। আপনি গাড়ি চালাচ্ছেন, আপনাকে ওই খৈনি আর উমুক তুমুক খেতে হবে না। আপনি আদা সাথে রাখুন, একটু মুখে দেবেন, গলাটাও ফ্রেশ হয়ে যাবে, আপনার তন্দ্রা ভাবটাও ছুটে যাবে ইনশাআল্লাহ। যে আদা আপনার অনেক উপকারও আছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, আমি বলছিলাম যে আমি মুসলমান, তারপরেও আমি অপরাধ করি কেন?
আসলে আমি তো জেনে শুনে মুসলমান না। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন আল্লাহ তাআলা মুসলমানদের পরিচয় দিতে গিয়ে কি বলছেন? ইন্নামাল মুমিনুনা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলছেন মুসলমান তো হলো তারাই, ঈমানদার তো হলো তারাই, যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের অন্তর প্রকম্পিত হয়, যখন আল্লাহর বর্ণনা করা হয়, যখন আল্লাহর আলোচনা করা হয়, তখন ইমানদারদের অন্তর কাঁপে, তাদের অন্তরে ভয় ঢুকে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা মুসলমানদের পরিচয় দিতে গিয়ে বলছেন, ইমানদারদের পরিচয় দিতে গিয়ে বলছেন যে ইমানদার ও মুসলমান তো হলো তারাই যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে, আল্লাহর বর্ণনা করা হলে তাদের অন্তরে এক প্রকারের ভয় এবং ভীতির সঞ্চার হয়, তাদের অন্তরে ভয় ঢুকে যায়, তাদের অন্তর তখন আল্লাহর দিকে ধাবমান হয়, না আমার দ্বারা আর পাপাচার করা যাবে না, আমি আর পাপ কাজ করব না, যে আমি আর অপরাধ করব না। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা যদি মনোযোগ দিয়ে কথা যদি শুনি আর অন্তরে যদি ঈমান থাকে তাহলে এটা হবেই হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এর জ্বলন্ত প্রমাণ আজকেও জি বেশ কিছু জায়গাতে বক্তব্য দিয়েছি। বক্তব্য শোনার পরেই যে বক্তব্য শোনার পরে অনেকেই যারা ফোন নিয়েছিল সঙ্গে সঙ্গে শ্বশুরের কাছে গিয়েছে। আমাদের মুর্শিদাবাদ কাবিলপুরের এক ঘটনা, কমিটির মধ্যেই একজন ফোন নিয়েছিল, রাত্রেই গ্রামে শ্বশুর বাড়ি শ্বশুরের কাছে গিয়ে বলছে, শ্বশুর মশাই ফোন স্বরূপ তো টাকা আপনি আপনার কাছে নিয়েছিলাম, কিন্তু আমার কাছে সেই টাকা নেই, তো যদি মরে যায় তাহলে তো সমস্যা, তো এজন্য আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, আপনি ক্ষমা করে দেন। শ্বশুর মশাই বলছেন আমি ক্ষমা করতে পারবো না। ও সকালেই আপনার বাড়িতে যে আসবাবপত্র ছিল বিক্রয় করে আপনার শ্বশুরকে আপনার পরিশোধ করে ওই গ্রামের যে একজন ভালো মাওলানা যোগ্য আলেম, তিনি আমাকে পরে ফোন করে বলছেন ফাইজি সাহেব এই ব্যাপার। বাস্তব ঘটনা সুপ্রিয় ভাই এবং বোন, আপনি হাদিস দ্বারা ওই ঘটনা শুনুন, হাদিস দ্বারা একটা ঘটনা বলি তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে শুধু পাক্কা মুসলমান আর খাঁটি মুসলমানের কথা বলা হয়নি। অন্তরে যদি ন্যূনতম ঈমান থাকে তাহলে আপনার এটা সাড়া দিবে। সুপ্রিয় ভাই এবং বোন, এটা বোঝার জন্য একটা সাধারণ উদাহরণ দেয় তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার বিদ্যুৎ আছে, আপনার আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, বিদ্যুৎ আছে, লাইট জ্বলছে, বিদ্যুৎ থাকবে, কারেন্ট থাকবে, আপনার ফ্যান চলবে, কারেন্ট থাকবে, আপনার মোটর চলবে, জি আপনার যন্ত্র মোটর টটর যা কিছু আছে ফ্যান ইত্যাদি সুইচ দিলেই অন করলেই আপনার চলবে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি দেখছেন সুইচ দিচ্ছে না, আমার লাইট জ্বলছে না, ফ্যান ঘুরছে না, মোটর চলছে না, কি ব্যাপার, তাহলে কি লাইট নেই? আপনি মিটারে দেখছেন, তো মিটারে দেখছেন যে একেবারে লাইটটা হালকা টিপ টিপ করছে, হালকা ভাবে টিপ টাপ করছে। লাইন আছে না নেই? লাইন আছে। আপনি বোর্ডে টেস্টার দিয়ে চেক করছেন, আপনার বোর্ড টেস্টার দিয়ে চেক করতে গিয়ে টেস্টারও দেখছেন হালকা লাইনটা আসছে, তো লাইন আছে না নেই? আপনার ডাইরেক্ট যদি তারে হাত দেন তাহলে শর্ট মারবে না মারবে না? ওই লাইনটাকে কি বলে? Series. Low voltage, low voltage series line আছে। এই সিরিজ লাইনও তার পাওয়ার দেখাবে, তার ক্ষমতা দেখাবে। হাত ডাইরেক্ট দিলেই আপনার চিৎকার করে উঠবে না, আপনার হাতকে ঝেড়ে ফেলে দেবে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে বিদ্যুৎ যে আছে তার একটা পাওয়ার আছে, ঈমান, ঈমানের পাওয়ার আছে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ বলছেন এর পাওয়ার আছে। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলছেন ঈমানের পাওয়ার আছে। আল্লাহ বলছেন যে ঈমানদার মুসলমান তো হলো তারাই যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে, আল্লাহকে স্মরণ করা হলে তাদের অন্তর কেঁপে যাবে, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে। সুপ্রিয় ভাই এবং বোন, একটা ঘটনা বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এক যুবক, সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কথা মনোযোগ দিয়ে শুনুন। এক যুবক তার আপন চাচাতো বোনকে খুব ভালোবাসত, আপন চাচাতো বোনকে খুব ভালোবাসত। অবৈধভাবে জৈবিক চাহিদা পূরণের জন্য দীর্ঘদিন ধরে অন্তরে কুপ্রবৃত্তি পুষে রেখেছিল। এখন তার চাচাতো বোনের কাছে প্রকাশ করলো, আমি তোমার সাথে জৈবিক চাহিদা পূর্ণ করতে চাই। তার চাচাতো বোন তার এই দাবিকে প্রত্যাখ্যান করে দিল, তার ডাকে সাড়া দিল না। একদা দুর্ভিক্ষ দেখা দিলে, তার ডাকে একদা দুর্ভিক্ষ দেখা দিলে তার কাছে এসে অর্থ সাহায্য চাইল। সে বলল, আমি অর্থ সাহায্য দেব, তবে অর্থ সাহায্য দেওয়ার পরেই কিন্তু আমাকে আমার মনের চাহিদা পূর্ণ করতে দিতে হবে। সেই মেয়েটা বিপদে পড়ে রাজি হয়ে গেল। একশো কুড়ি দিনার, কোন বর্ণনায় আছে একশো দিনার। দিনারটা হলো স্বর্ণ মুদ্রা। কুড়ি দিনারে যাকাত ফরজ, আর একশো কুড়ি দিনার, কুড়ি দিনার সমান পঁচাশি গ্রাম সোনা, কুড়ি দিনার সমান পঁচাশি গ্রাম সোনা, সাড়ে সাত ভরি সোনা। বর্তমানে একশো কুড়ি দিনারের মূল্য হচ্ছে প্রায় ত্রিশ লক্ষ টাকা। সে কোটিপতি সন্তান, কোটিপতির সন্তান ছিল না, তৎক্ষণাৎ অর্থ দিয়ে দেবে। খুব কষ্ট করে টাকাটা জোগাড় করলো, জি, কারণ সে তার চাচাতো বোনকে চরম ভালোবাসত। আর কষ্ট করে টাকাটা জোগাড় করে তার চাচাতো বোনের কাছে নিয়ে গিয়ে তাকে বলছে, এবার তোমার আর আমার মাঝে তৃতীয় কোনো ব্যক্তি থাকবে না, এবার আমি তোমাকে পেতে চাই, ভোগ করতে চাই। জি, টাকা দিয়ে দেওয়ার পরে নির্জনে তার চাচাতো বোনকে শুইয়ে দিয়ে তার দুই উরুর উপরে উঠেও বসেছে, এহেন মুহূর্তে তার চাচাতো বোনের মুখ থেকে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ ওয়ালা তাফুদ্দাল খাতামা ইল্লা বিহাক্কিহি, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, অবৈধ বৈধ অধিকার ছাড়া তুমি আল্লাহকে ভয় করো, বৈধ অধিকার ছাড়া মোহরা মেহরকৃত সিল তুমি ভেঙো না। আল্লাহকে ভয় করো, বৈধ অধিকার ছাড়া মেহরকৃত সিল তুমি ভাঙবে না। ফাকুমতু ওয়া তারাকতুহা, সেই ব্যক্তি বলছে আমি দাঁড়িয়ে গেলাম, মনের খাহেশ পূর্ণ করলাম না, মনের চাহিদা মেটালাম না, তৎক্ষণাৎ তার দুই উরু থেকে নেমে গেলাম, তৎক্ষণাৎ তার দুই পা থেকে নেমে গেলাম, এবং আমি তাকে যে স্বর্ণ মুদ্রা দিয়েছিলাম তাও ছেড়ে দিলাম, একমাত্র আল্লাহর ভয়ে। সুপ্রিয় ভাই এবং বোন, সেই যুবক, এই যুবকের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর বাইশশো পনেরো এবং বাইশশো বাহাত্তর, তিন হাজার চারশো পঁয়ষট্টি এবং সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো তেতাল্লিশ। সুপ্রিয় ভাই এবং বোন, এ যুবক হচ্ছে বানি ইসরাইল, বানি ইসরাইলের পূর্ব নবীর উম্মত। সুপ্রিয় ভাই এবং বোন, সেই নবীর উম্মত একজন যুবক পাপাচারী মুসলমান। এই পাপাচারী মুসলমান হওয়া সত্ত্বেও দীর্ঘদিন যাবতে যে চাচাতো বোনকে চরম ভালোবেসেছিল, তার সাথে জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য যখন তার নাগালের মধ্যে এসে গিয়েছে তার চাচাতো বোন, আর আপনার পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে জৈবিক চাহিদা কয়েক সেকেন্ডের মধ্যেই পূর্ণ করতে যাবে, আর এহেন সময় যখন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, এই আওয়াজ যখন তার কানে এসে পৌঁছাচ্ছে, সুপ্রিয় ভাই এবং বোন, সঙ্গে সঙ্গে পাপাচার বন্ধ করে দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে আল্লাহকে ভয় করে আল্লাহর সন্তুষ্টি অর্জনে তাকে যে প্রায় ত্রিশ লক্ষ টাকা দিয়েছিল, একশো কুড়ি দিনার স্বর্ণ মুদ্রা, সেই স্বর্ণ মুদ্রাও ছেড়ে দিচ্ছে। আল্লাহর নাম শুনলে অন্তর কাঁপবে না? এই ব্যক্তি উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হলো যে এই ব্যক্তি খাঁটি মুসলমান ছিল। যদি খাঁটি মুসলমান হতো তাহলে অবৈধ ভাবে প্রেমের জন্য, জৈবিক চাহিদা পূরণের জন্য আপন চাচাতো বোনকে ফুসলাতো। দীর্ঘদিন ধরে এই কাজে সে নিয়োজিত ছিল, কিভাবে তাকে পটানো যায়। কিন্তু যেমনই আল্লাহকে ভয় করা এই শব্দটা তার কানে ঢুকেছে, সঙ্গে সঙ্গে ভীত সন্ত্রস্ত হয়ে ত্রিশ লক্ষ টাকাও ছেড়ে দিয়েছে, একশো কুড়ি দিনার স্বর্ণ মুদ্রাও ছেড়ে দিয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা ইমানদার তো, আমরা মুসলমান তো। সুপ্রিয় ভাই এবং বোন, মুয়াজ্জিন ডাক দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো সফলতার দিকে। কই একবারও তো আমাদের মনে এটা উদয় হয় না যে আমরা কাজকর্ম ছেড়ে দিয়ে এখন নামাজে যাই।
জালসা তো শুনতে এসেছেন সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এ জালসা শোনার পরে, বক্তব্য শোনার পরে যদি জীবনে বিন্দু মাত্র পরিবর্তন যদি না আসে, আপনি যদি কাল থেকে নামাজি না হন সুপ্রিয় ভাই এবং বোন, যদি নেশাজাত দ্রব্য সেবন করা বন্ধ না করেন, পাপাচার যদি বন্ধ না করেন, যারা পণ নিয়েছেন পণ যদি ফেরত যদি না দেন, কাল কিয়ামতের মাঠে যেদিন আপনার অর্থ মূল্য থাকবে না, যেদিন সম্পদ থাকবে না, আপনার নেকি কেটে যার কাছে টাকা অবৈধভাবে নিয়েছেন তাকে কেটে দেওয়া হবে আপনার নেকি সমূহ। সুপ্রিয় ভাই এবং বোন, একজন ইমানদার ব্যক্তি কখনো এটা চুপ করে থাকতে পারে না সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ সুপ্রিয় ভাই এবং বোন, আসুন ইসলামকে বোঝার চেষ্টা করি। আসলে আমরা মুসলিম হয়ে জীবনে পরিবর্তন আসবে কেমন? দ্বিতীয় পয়েন্ট, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মানে ঈমান থাকলে ঈমানের যে পাওয়ার আছে, আমি বললাম আপনাদের, আল্লাহ তাআলা বলছেন যখন ঈমানদারদের সামনে, মুসলমানদের সামনে আল্লাহর বাণী সমূহ তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন, যদি এই আলোচনা শোনার পরে আল্লাহর ভয় ভীতি আপনার অন্তরে প্রবেশ না করে, আপনার অন্তরে যদি এ সুধারণা তৈরি না হয় যে আগামী দিন থেকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামের মৌলিক শিক্ষা অবশ্যই দিব এবং পাপাচার বন্ধ করে দিয়ে আমরা সব কাজের প্রতি তৎপর হব, নিজেরা সৎ কাজ করব, অন্যকে সৎ কাজের প্রতি উৎসাহ প্রদান করব। এই ধ্যান ধারণা যদি আপনার যদি তৈরি না হয় অন্তরে সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আজকে আমি বলবো গভীর রাত্রে উঠুন, গভীর রাত্রে উঠে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, হে আল্লাহ আমার অন্তর কাঁপে না কেন, আমার অন্তর তোমার ভয়ে কাঁপে না কেন, তাহলে কি আমার অন্তরে ঈমান নেই? হে আল্লাহ তুমি নিজ রহমতে নিজ দয়ায় তুমি আমার অন্তরে ঈমানকে ভরে দাও। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, ক্রন্দন করুন সুপ্রিয় ভাই এবং বোন, মৃত্যু অবধারিত, মৃত্যু অবধারিত সুপ্রিয় ভাই এবং বোন। হে যুবক এবং যুবতী, আজকে একবিংশ শতাব্দীতে আপনার পশ্চিমাদের দিকে তাকাচ্ছেন, আর সেই পশ্চিমারাই তাদের জীবনে অতিষ্ঠ হয়ে গিয়ে তারা কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে যাচ্ছেন। আপনার এই গত, এটা তো দু হাজার পঁচিশ পড়ে গিয়েছে আজকে চার তারিখ, জি আপনার গত বছর গত বছর আপনার রমাজানের আগে রমাজানের আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের স্টেম স্টেম সেল ওষুধের উদ্ভাবক মার্কিন বিজ্ঞানী হেনরি ক্লাসের কালেমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেছে। জাপানের বিজ্ঞানী আতোশি কামাল আকুদা আপনার দু হাজার বাইশে কালেমায়ে শাহাদাত পাঠ করে তিনিও মুসলমান হয়ে গেছেন। আপনার আমেরিকার শীর্ষস্থানীয় খ্রিস্টান ধর্মযাজক, খ্রিস্টান পণ্ডিত কালেমাই শাহাদাত করে মুসলমান হয়ে গেছেন। আপনার ব্রিটেনের শীর্ষস্থানীয় ধনী ব্যক্তি আলফি বেস্ট কালেমাই শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেছেন। আপনার বিগত পাঁচ বছরে শুধু সৌদি আরবেই সাড়ে তিন লক্ষ, প্রায় সাড়ে তিন লক্ষ মুসলমান কালেমাই শাহাদাত পাঠ করে মুসলমান হয়েছেন। আর আজকে আমরা মুসলমানরা খুব সহজে ইসলামটাকে পেয়েছি বলে এই ইসলামের মর্যাদা বুঝি না। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলবো মরে দেখুন তারপরে কি হয়, মরে দেখুন। সুপ্রিয় ভাই এবং বোন, আমার টাইম যেহেতু প্রায় শেষ, এজন্য আমি শেষের দিকে মাত্র কয়েকটি কথা বলছি। কথা একটু মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিখ্যাত হাদিসের কথা বললাম, সামরা বিন জুনদাব সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার দ্বারা বর্ণিত হাদিসটিকে তিনবার উল্লেখ করেছেন। এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিস সংক্ষিপ্তভাবে, তেরোশো ছিয়াশি নম্বর হাদিস বিস্তারিতভাবে, সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস বিস্তারিতভাবে। এই তিনটি হাদিস আপনারা দেখবেন সহিহ বুখারী। আপনার ক্রমিক নম্বর হাদিসের যে নম্বর বললাম, এই নম্বর মিলে যাবে। যারা আরবি দেখবো মনে করছেন আপনার আরবি সহিহ বুখারী, দারুস সালাম পাবলিকেশনস, রিয়াদ, সৌদি আরব, ফতুল বাড়ির ক্রমিক নম্বরের সাথে মিলে যাবে। আপনার বাংলায় যে ছয় খণ্ড বুখারী আছে তাওহীদ পাবলিকেশনস থেকে প্রকাশিত, সেই খণ্ডগুলোর সাথেও আপনার সেই অনুদিত বুখারীর সাথে এই ক্রমিক নম্বর মিলে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দেখলেন একটা লোক শুয়ে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে। দাঁড়ানো ব্যক্তি শায়িত ব্যক্তির মাথায় পাথর দিয়ে মারছেন, আর মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল মানে থেকে যাবে এমনটি না, আবার মাথাটা আগের মতো স্বাভাবিক হচ্ছে, আবার পাথর দিয়ে মারছেন, চূর্ণ বিচূর্ণ হচ্ছে, পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে। যতক্ষণ পাথরটি কুড়িয়ে নিয়ে আসছেন ততক্ষণ মাথাটি আগের মতো স্বাভাবিক হয়ে যাচ্ছে, আবার মারছেন। ইলা ইয়াউমিল কিয়ামা, এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে প্রহার করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল এবং মিকাইল আলাইহিমাস সালাম এই দুইজন বিখ্যাত ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, যে লোকটাকে এইভাবে প্রহার করা হচ্ছে এই লোকটাকে, সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, যে লোকটাকে এইভাবে মারা হচ্ছে এই লোকটাকে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, এই লোকটা কোরআন অনুযায়ী জীবন যাপন করত না, এই লোকটা কোরআন অনুযায়ী চলতো না। ওয়ানামু আনিস সালাতিল মাকতুবা। যারা আলেম ওলামা আছেন তারা বুঝে গিয়েছেন ওয়া নামু আনিস সালাতিল মাকতুবা। ফেরেশতারা জবাব দিচ্ছেন ওয়া নামু আনিস সালাতিল মাকতুবা, এ কথা বলছেন না ওয়া নামু আনিস সালাওয়াতিল মাকতুবা। সালাতের বহুবচন সালাওয়াত, সালাওয়াত বলছেন না, সালাত বলেছেন। এজন্য ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর ভাষ্য ফাতহুল বারীতে এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিসকে হাদিসের ভাষ্যে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম বুখারীর অধ্যায় রচনা করে অধ্যায় রচনা করা দেখে প্রতীয়মান হয় যে এই ব্যক্তি এশার নামাজ পড়ত। এশার নামাজ এক ওয়াক্তের নামাজ না পড়ার জন্য নামাজ তো পড়তো, কিন্তু এক ওয়াক্তের নামাজ এশার নামাজ পড়তো না। এই এক ওয়াক্তের নামাজ না পড়ে মারা যাবার কারণে তার যদি এই কঠোর শাস্তি হয় যে কিয়ামত না হওয়া পর্যন্ত তাকে কঠোর শাস্তি দেওয়া হবে, পাথর দিয়ে তার মাথাকে বারবার চূর্ণ বিচূর্ণ করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আমরা যারা বেনামাজি আছি তাদের বেনামাজি অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় কি পরিণতি হতে পারে? সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য নবী রাসূল তারাও তাদের সন্তান সন্ততিদের দ্বীনের দিকে আমৃত্যু আহ্বান করে গিয়েছেন। ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, সূরাতুশ শুআরা ছাব্বিশ নম্বর সূরার দুশো চোদ্দ নম্বর আয়াত যখন অবতীর্ণ হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গোত্র বংশের লোকেদেরকে আহ্বান করেছিলেন। আপন চাচার নাম ধরে ডাক দিয়েছিলেন, আব্বাস চাচা যান, নিজেকে বাঁচান জাহান্নাম থেকে, নিজেকে বাঁচান, আল্লাহ তাআলার দরবারে আমি আপনার জন্য কিছুই করতে পারবো না। যদি নিজে এখান থেকে প্রস্তুতি গ্রহণ না করে যান, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি প্রস্তুতি গ্রহণ না করেন। নিজের ফুফি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ধরে সম্বোধন করে বলেছিলেন, ফুফি যান, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, আল্লাহর দরবারে আমি আপনার জন্য কিছুই করতে পারবো না। শুধু তাই নয়, নিজের কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলেছিলেন, ইয়া ফাতিমা আনকিদি নাফসাকি মিনান নার, হে কলিজার টুকরা ফাতেমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া ফাতেমা তো বিনত মুহাম্মদ, ইয়া ফাতেমা তো বিনত মুহাম্মদ সালিনি মা শিতি মিন মালি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, নবী রাসূলের সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলছেন, দুনিয়াতে ধন সম্পদ যা কিছু চাওয়ার আছে আমার কাছে চেয়ে নাও, পার্থিব টাকা পয়সা যা কিছু আছে আমার কাছে চেয়ে নাও, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি মুহাম্মদ, আমিও আল্লাহর দরবারে তোমার জন্য কিছুই করতে পারবো না।
যদি তুমি নিজের আকীদা এবং ঈমান সঠিক না করো, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ না করো, তুমি যদি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ না করো, সুপ্রিয় ভাই এবং বোন, বুখারী মুসলিমের হাদিস, সুপ্রিয় ভাই এবং বোন, আমি এবং আপনিকে আমার আপনার সন্তানদেরকে আজকে আমরা ইসলামী শিক্ষা দিচ্ছি না, জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনো প্রকারের তাদেরকে উপদেশও দিচ্ছি না। আমার থেকে হতভাগা পিতা, আমার থেকে অপদার্থ বাপ মা হিসেবে আর অন্য কেউ হতে পারে না। যদি তাদেরকে দুনিয়ার সফলতার জন্য তো আমরা চিন্তা ভাবনা করি, কিন্তু আখিরাতের সফলতার জন্য, কবরের শাস্তির জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য কোন প্রকারের প্রস্তুতি গ্রহণ করি না, কোন প্রকারের উপদেশ দেই না। সুপ্রিয় ভাই এবং বোন, জেনে রাখুন, আপনি যদি দ্বীন অনুযায়ী যদি চলেন, পবিত্র কোরআন এবং সুন্নাহ পবিত্র কোরআন এবং সুন্নাহকে শিখেন এবং সেই অনুযায়ী যদি জীবন যাপন করেন, তাহলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শেষ করে দিচ্ছি। এ কথা বলে আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদায় সমুন্নত করবেন। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের অংশ বিশেষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযাউ বিহি আখারিন। সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো সতেরো এবং সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর দুশো আঠারো। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হাদিসে কুদসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ, আল্লাহ হাদিসে কুদসি নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, নিশ্চয় আল্লাহ তাআলা এই কিতাব অর্থাৎ পবিত্র কোরআনের মাধ্যমে কাউকে মর্যাদায় সমুন্নত করেন, আবার কাউকে অবনত করেন। যারা পবিত্র কোরআনকে ধারণ করে, পবিত্র কোরআন শিখে এবং সেই অনুযায়ী জীবনযাপন করে, আল্লাহ তাআলা পার্থিব জগতেও তাকে মর্যাদায় সমুন্নত করে। আর যারা পবিত্র